ইমাম শাফি উনি বলছেন ইন্না জিনা দাইনুন, এটা সাংঘাতিক কথা, খুব ভয়ের কথা। উনি বলছে হে মুসলিম, হে যুবক শোনো, জিনা এবং ব্যভিচার এটা কিন্তু দাইন, মানে ঋণ, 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 ঋণ বুঝেননি? কিতা ঋণ, কিতা কর্জ, কর্জ, হাওলাত, হাওলাত বুঝেন তো না? এ তিনি বলছে ইন্না জিনা দাইনুন, নিশ্চয়ই জেনা ব্যভিচার, নারীর সাথে অসভ্যতা, এটা একটি দাইন, এটা একটা ঋণ, তুমি যেন একটা ঋণ নিলা। এবার মনে রেখো, তিনি বলছে হে যুবক, হে মুসলিম, অবশ্যই তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে এই ঋণ শোধ দিতে হবে। বুঝছনি যুবক? যদি তুমি তওবা না করো আর আল্লাহ যদি মাফ না করে, তোমার ফ্যামিলির কেউ না কেউ এটা শোধ দিবে। হয় তোমার বিবি, নয় তোমার বোন, নয় তোমার কন্যা, কোনো না কোনো কারো হাতে সুদ দিবে। নাউজুবিল্লাহ।